আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সব? আশা করছি সব অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি আজকে চলে আসলাম শহীদ ওসমান হাদির কবরস্থানে। আপনারা দেখতে পাচ্ছেন শহীদ ওসমান হাদির কবরের বর্তমান পরিস্থিতি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, পুরো ভিডিওটি না টেনে সুন্দরভাবে দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে লোকগুলোকে দেখতে পাচ্ছেন যে ফুল নিয়ে ভিতরে প্রবেশ করতেছে, ওসমান হাদির কবরের ভিতরে প্রবেশ করতেছে, তো তারা হিডেন কলেজ থেকে আসছে অনুমতি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অন্য অন্য লোকজনও আসছে বিভিন্ন জায়গা থেকে কবর জিয়ারত করার জন্য, কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এবং আমাকেও ঢুকতে দেওয়া হলো না। আপনারা দেখতে পাচ্ছেন সবাই উকিঝুঁকি দিয়ে দেখতেছে, সবাই আগ্রহ নিয়ে আসছে একটু কবরটা জিয়ারত করার জন্য, কিন্তু এখানে আইনশৃঙ্খলা বাহিনী এবং পুলিশ যারা দায়িত্বে আছেন তারা কোনোভাবে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। তো বন্ধুরা, এটা কি আসলে কোনো ভালো উদ্যোগ কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। কেন সাধারণ জনগণ এখানে ঢুকলে কি হয়েছে আমি সেটা বুঝতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢাকার আশেপাশের লোকজন না, এরা এরা ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, অনেক দূর দূরান্ত থেকে এসেছে শুধু এক নজর কবরটি দেখার জন্য, জিয়ারত করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের পরিস্থিতি এবং কোন অবস্থায় আছে। তো খুবই সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। ভিতরে সিকিউরিটি দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করতেছে যারা। ওই যে একটা ঘর দেখতে পাচ্ছেন না, ওইখানে ওরা রাত্রে ডিউটি করে, সেই জন্য কুয়াশা যাতে না পড়ে এর লেগে এখানে ওই জিনিসটা দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওই যে একটি ঘর দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু কবরটা রয়েছে। আমি এখন জুম করে দেখাচ্ছি, এই ডাব গাছটার ওই পাশে কবরটা। আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখানোর চেষ্টা করব। এই যে এখন আমি জুম করলাম না, এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবর। তার বাম পাশে কিন্তু শহীদ ওসমান হাদির কবর। আপনাদেরকে কিছুক্ষণ পর সেটা দেখাবো। আসলে ভিতরে ঢুকার অনুমতি পাই নাই, তা আপনাদেরকে মসজিদের গ্রিল দিয়ে একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, একটি করে লাইক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে প্রচুর মানুষজন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নয় জানুয়ারি দুই হাজার দুই হাজার ছাব্বিশ, নয় জানুয়ারি গত শুক্রবার বিকেলবেলার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকে প্লে কার্ড নিয়ে আসছে, ইনকিলাব, শহীদ ওসমান হাদির ডায়লগ আপনারা যিনি বিভিন্ন বক্তব্য শুনছেন।
তো বন্ধুরা, যারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এখন আমি আপনাদেরকে সরাসরি শহীদ ওসমান হাদির কবর আমি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, একটা বিষয় সবচেয়ে খারাপ লাগছে, সাধারণ জনগণকে এখানে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। সাধারণ জনগণ একজন এক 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 রকম বক্তব্য জানাচ্ছে। কেউ বলতেছে আমরা কি লাশ উঠিয়ে নিয়ে যাব কিনা, আমরা কি লাশ ঘুরে নিয়ে যাব কিনা, আপনারা আমাদেরকে দেখতে দিলে কি হয়েছে, আমরা কি অস্ত্র নিয়ে আসছি না কুড়োল নিয়ে আসছি নাকি কোদাল নিয়ে আসছি, আপনাদের আপনারা আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছেন না। এই যে কিছু সংখ্যক লোক আপনারা দেখতে পাচ্ছেন কবর জিয়ারত করতেছে, ঠিক ওদের সামনে কিন্তু কবরটা রয়েছে, ওদের জন্য দেখা যাচ্ছে না। এরা কিন্তু শুনলাম হিডেন কলেজ থেকে নাকি অনুমতি নিয়ে আসছে, আপনারা আমি জানতে পারলাম। তো তারা প্রায় পনেরো বিশ জন হবে সেখানে জিয়ারত করা জিয়ারত করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারা চলে যাচ্ছে। এখন আমি জুম করে এই যে চার কোনা চারটি বাঁশের খুঁটি এবং কিছু ফুল দেওয়া আছে, এটা কিন্তু শহীদ ওসমান হাদির কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, শহীদ ওসমান হাদিকে নিয়ে একটি কমেন্ট করে যাবেন যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আসেন না কেন অবশ্যই তিনটার আগে আসবেন, যদিও ঢুকার চান্স থাকে কিন্তু পাঁচটার পরে কিন্তু এটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যেরকম লোক হোক না কেন পাঁচটার পরে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। তো হয়তোবা আমরা শুক্রবারে গেছি বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই, অন্য অন্য দিন শুনতে পেলাম খোলা থাকে। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, তিনটার আগে এখানে চলে আসবেন এবং শুক্রবারে না আসলে ভালো হয়। আমার হিসাবে শুক্রবার দিন হলে ভালো হতো, কারণ অফিস আদালত বন্ধ থাকে, কলকারখানা বন্ধ থাকে এবং সবাই ছুটির দিনে দেখতে আসতে পারে, জুমার নামাজ পড়ে একটু জিয়ারত করবে, কিন্তু সেই সিস্টেমটি রাখা হয়নি। এটা হচ্ছে শহীদ ওসমান হাদি কবরস্থান এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরস্থানের মেন গেট। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কঠোর নিরাপত্তা এবং পুলিশ আইনশৃঙ্খলা বাহিনী এখানে ডিউটি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষের দিকে চলে আসছে। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিও নিয়ে, পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।